আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। দুর্দান্ত রকমের সব কানের দুলের লেটেস্ট এবং ইউনিক ডিজাইনের কানের দুলের কালেকশন দেখার জন্য আশা করছি বরাবরের মতোই আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আর কথা না বেরিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাতা সিস্টেম কানের দুলের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে, অনেক সুন্দর এবং এই কানের দুলের ওজনটাও পড়বে এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজনটা পড়বে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া সাপ রিং কানের দুল রয়েছে এবং উপরের দিকের কাজটা কিন্তু শিলা করা। এই সাপ রিং কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের পাশা কানের দুল। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা দুই রতি, প্রাইস পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের কানের দুলটা রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি বাস্কেট পাতা কানের দুল। আর বিদেশি বাস্কেট হওয়ার কারণে এই কানের দুলগুলো কিন্তু রেগুলার ইউজ করা যাবে খুব ভালোভাবে। ওজনটা দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটা পড়বে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের পাশা কানের দুল রয়েছে, পুরোটা কান ভরে থাকবে পরলে। এই কানের দুলের ওজনটা হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া টপ কানের দুল রয়েছে, আর এই টপ কানের দুল ওজনটা হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা টপ কানের দুল পছন্দ করেন পাথর সিস্টেমের, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, রেডিয়াম করা আছে। কানের দুলের ওজনটা পড়বে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুল। এই কানের দুলটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং। এই কানের দুলের ওজনটা পড়বে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, রিং কানের দুল রয়েছে, বাউটি রিং, ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের পাশা কানের দুল রয়েছে, নিচে চেন সিস্টেম করা, ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি আহ একটু ইউনিক ডিজাইনের পাশা কানের দুল, দুই আনা বিশ হাজার টাকা পড়বে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু লম্বা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুলের মধ্যে রয়েছে অনেক বেশি সুন্দর ডিজাইনের। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা বিদেশি কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ওজনটা একটু বেশি পাঁচ আনা, প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও বিদেশি বাস্কেট কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা লম্বা কানের দুল পছন্দ করেন একটু পাতার মধ্যে, তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলটা যেসব আপুরা লম্বা কানের দুল পছন্দ করেন তারাও এই ডিজাইনটা দেখতে পারেন। এই কানের দুলের ওজন হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে, নিচে ঝুমকা সিস্টেম করা আছে। এই ধরনের রিং কানের দুল রেগুলার ইউজ করলে সবচেয়ে বেশি ভালো হয়। এই কানের দুল ওজনটা মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ফুলের কানের দুল রয়েছে, নিচে পাতা সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপনারা চাঁদবালি কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এই চাঁদবালি কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুলের মধ্যে রয়েছে, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আবার এই কানের দুলের ওজনটাও পড়বে হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মাইক সিস্টেমের ঝুমকা এবং নিচে চেন দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা পড়বে হতে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে একসাথে আপনারা পাঁচ থেকে ছয় জোড়া টপ কানের দুল পেয়ে যাবেন। অনেক আপুরাই কিন্তু টপ কানের দুলের কালেকশন দেখতে চাচ্ছেন কাউকে গিফট দেওয়ার জন্য বা নিজেরাও রেগুলার ইউজ করার জন্য। তো সেই সব আপুদের জন্য এই টপ কালেকশন গুলো প্রতি জোড়া টপেই কিন্তু এক আনা, প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপনারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, বিদেশি বাইশ ক্যারেট কানের দুল, ওজনটা একটু বেশি পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ঝুমকা কানের দুল, পৃথিবীর ঝুমকা। অনেক আপুরাই পৃথিবীর ঝুমকা কানের দুল অনেক বেশি পছন্দ করেন, ওজনটা একটু বেশি পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া পাশা কানের দুল রয়েছে, এই পাশা কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এরপর এখানে আবারও এক জোড়া পাশা কানের দুল রয়েছে, এই পাশা কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও আরেক জোড়া পাশা কানের দুল রয়েছে, এই পাশা কানের দুলের ওজনটা হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি কানের দুল, ফুল সিস্টেম করা আছে, ওজনটা পড়বে হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে দশ হাজার টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আর এখানে ঝুমকা করা আছে, ডাবল থাকে ঝুমকা, ওজনটা দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া পাতা কানের দুল রয়েছে, বিদেশি বাইশ ক্যারেট, ওজনটা পড়বে দুই আনা এবং প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনে জালি জালি করা আছে, ওজনটা পড়বে হচ্ছে চার আনা, প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া রিং কানের দুল রয়েছে ছোট্ট সোনামণিদের জন্য, ওজনটা পড়বে এক আনা তিন রুতি, প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই বাটারফ্লাই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে এক আনা তিন রুতি, প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে, ওজনটা পড়বে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া মিনাকারি কানের দুল রয়েছে, এই কানের দুল ওজনটা হচ্ছে দুই আনা তিন রুতি, প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের মধ্যে এই কানের দুলটা করা হয়েছে। এই কানের দুল ওজনটাও হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে একসাথে কয়েক জোড়া পাথরের টপ কানের দুল রয়েছে, প্রতি জোড়া কানের দুলের ওজনই পড়বে হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও পাথরের টপ কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটাও হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া সুসুতে কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটা পড়বে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা।